নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকেই আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকের ভিডিও আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল জুলাই দু হাজার পঁচিশ কেমন যাবে, জুলাই দু হাজার পঁচিশ আপনাদের জীবনে কি বার্তা দেবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন কেমন যেতে চলেছে। বিস্তারিত ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আর আজকে আমরা আলোচনা করছি সিংহ রাশিকে নিয়ে। যদি আপনার জন্মরাশিটি আপনি জানেন আর সেটা যদি সিংহ রাশি হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুলাই দু হাজার পঁচিশ আপনাদের জন্য অনেকটা ভালো খারাপ মিশ্রিত ফল নিয়ে আসছে। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা আছেন, আপনারা দেখতে পাবেন এই সময় কিন্তু মঙ্গল আপনাদের ক্ষেত্রে যে অবস্থান করছে কেতুর সাথে, সেটা কিন্তু আপনাদের রাশি। আর এই ক্ষেত্রে কিন্তু কোনো ভালো ফল আপনাকে দিতে পারছে না। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছুটা বুধ ভালো ফল দেবে। আর এই মাসে বৃহস্পতির যে গোচর, সেটা কিন্তু আপনাদের লাভ করে, অর্থাৎ রাহুর নক্ষত্রমণ্ডলে তো বৃহস্পতি কিন্তু অনেকটা ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে ছাব্বিশে জুলাই পর্যন্ত তার নিজস্ব রাশিতে গোচর করছে। শুক্রের গোচর এই ক্ষেত্রে খুব একটা ফল ভালো আপনাকে দেবে না, তবে আপনাদের নিজস্ব রাশিতে শুক্র থাকার কারণে কিছুটা ফল ভালো দেওয়ার চেষ্টা করবে। তবে শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে মোটামুটি ফল দেবে, খুব ভালো নয়। তো আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির ভালো ফলের ওপর নির্ভর করতে হচ্ছে। বিস্তারিত আলোচনায় চলে আসব। প্রথমেই বলবো কর্মজীবন। যারা কর্মক্ষেত্রে আছেন সেক্ষেত্রে কিন্তু সিংহরাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, তবেই ভালো ফলটা আপনি লাভ করবেন। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছু বাধার পরে আপনার কাজ ভালো হবে, কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে হবে বৃহস্পতি যেহেতু আপনাদের সাথে থাকছেন, আপনি আপনার অতীত অভিজ্ঞতা মাথায় রেখে যে কোনো সিদ্ধান্ত নিন। আপনি আপনার কর্মক্ষেত্রকে খুব ভালো করে দেখুন। ব্যবসা করছেন সেক্ষেত্রে এই মাসটাই অনেক পরীক্ষা নিরীক্ষা করাটা এড়িয়ে চলা উচিত, কারণ আপনার কোনো দূরবর্তী স্থানে ব্যবসায়িক ভ্রমণ করতে হতেই পারে, সেটা এড়িয়ে চলুন, ভ্রমণটা এড়িয়ে চলুন যদি প্রয়োজন না থাকে। বিদেশের সাথে যারা ব্যবসা করছেন, বিদেশি কোম্পানির সাথে যারা জড়িত আছেন, তারা একটু সতর্ক থাকুন, তবেই ভালো ফল লাভ করবেন। ব্যবসার জন্য সময়টা মোটামুটি খুব ভালো নয়। যারা চাকরি করছেন সাবধানতার সাথে কাজ করুন। এছাড়াও আপনাদের বলবো অনুকূল পরিস্থিতি খুব একটা যে আছে তা নয়, তবে সতর্কতা রাখতে হবে। হঠাৎ করে কিছু ভালো জায়গাও কিন্তু আপনি দেখতে পাবেন। সতর্কতা অবলম্বন করলে সেইগুলোকে অ্যাচিভ করতে পারবেন। চলে আসবো অর্থ।
জুলাই দু হাজার পঁচিশ অর্থনৈতিক দিক থেকে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য বুধ কিন্তু কিছু ভালো খারাপ মিশ্রিত ফল দেবে। তো এক্ষেত্রে বুধ অন্য উপায়ে প্রাপ্ত লাভ আপনাকে দেবে, কিছু ব্যয় করাবে। এছাড়াও আপনি দেখবেন মাসের প্রথম দিকটাই রবিও কিন্তু আপনাদের ভালো ফল দিতে চাইবে। একই সাথে ছাব্বিশে জুলাইয়ের পরে শুক্র কিন্তু আপনাকে ভালো ফল দেবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বুধ গ্রহ যেটা অর্থস্থানের অধিপতি, যিনি আপনার লাভ ঘরের অধিপতি, এবং আপনাদের আগেই বলেছি যে এই মাসে বুধ গ্রহের অবস্থান প্রথমে ভালো নয়, তাই সম্পদ সঞ্চয়ের ক্ষেত্রে বুধ কিন্তু সাহায্য করবে না। তারা দুর্দান্ত ফল অর্জন করতে পারবে, অর্থ আনতে পারবে, কিন্তু সেটাকে সঞ্চিত করতে পারবে না। আর্থিক দিকটা সঞ্চয়ের দিক থেকে কিছুটা দুর্বল থাকছে এই অর্থ। আয়ের দিক থেকে মাসটা মূলত অনুকূল হলেও সঞ্চয়ের দিক থেকে দুর্বল থাকছে, সেই দিকটা খেয়াল রাখবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ মোটামুটি ভালো ফল আছে। আর আপনাদের ক্ষেত্রে যেহেতু আপনাদের রাশির অধিপতি রবি, তার যে অনুকূল অবস্থান প্রথম দিকে থাকছে, সেক্ষেত্রে ভালো ফল দেবে। পরবর্তী ক্ষেত্রে রবি একটু দুর্বলতার জায়গায় যাচ্ছে। তবে এই জুলাই মাস আপনাদের প্রথম দিকটা অনেক ভালো। রাহুকেতু মঙ্গলের প্রভাব যে আপনাদের রাশির ক্ষেত্রে, সেটা কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রটাকে দুর্বল করে দিচ্ছে। তাই স্বাস্থ্যের দিকটা নজর দেওয়ার চেষ্টা করুন, স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সতর্ক দৃষ্টিভঙ্গি রাখুন। আর আপনাদের ক্ষেত্রে বলবো স্বাস্থ্য রক্ষার দৃষ্টিকোণ থেকে মাসের প্রথম দিকটা ভালো, স্বাস্থ্য একটু দুর্বল আছে, সচেতন থাকবেন, সেটাই বুদ্ধিমানের কাজ। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে দেখতে হলে এই মাসে আপনার পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতির অবস্থান খুব ভালো জায়গায় থাকছে, অতএব বৃহস্পতি কোনো না কোনোভাবে আপনার প্রেম জীবনকে ঠিক টিকিয়ে রাখবে। তবে শনির দশম দিক থেকে আপনাদের পঞ্চম ঘরের দিকে দেখছে, যেটা প্রেমে মাঝে মধ্যে অসুবিধা নিয়ে আসবে, নিস্তেজতা নিয়ে আসবে। বৃহস্পতি সেই সমস্যাগুলো দূর করে দেবে। প্রেম জীবনে ছোটোখাটো অসঙ্গতি আসবে, শীঘ্রই সেগুলো সমাধান হবে। প্রেমের কারক শুক্র এই মাসে আপনাকে এই বিষয়ে করফল দেবে। শুক্রের অবস্থান খুব ভালো নয়, তবে তার নিজস্ব রাশিতে থাকার কারণে এটা নেগেটিভ ফল দেবে না। বিশেষ করে যারা সহকর্মীর সাথে প্রেমে জড়িয়েছেন, এই মাসটা খুব ভালো ফল দেবে। প্রেমের সাজসজ্জা বজায় রাখবেন, যেহেতু আপনার পঞ্চম ঘর এবং কারক শুক্র উভয়ের উপরই শনির একটা দৃষ্টি থাকছে, তাই যারা বিনয়ভাবে প্রেম করবেন তারা ভালো ফল লাভ করবেন। বিবাহিত জীবনের দিক থেকে অনুসরণ করুন, সেটা ভালো হবে। বিবাহিত জীবনে অর্থাৎ দাম্পত্য সুখের দিক থেকে এই বিষয়ে কিছু দুর্বল আছে, তবে বেশিরভাগ সময় সপ্তম ঘরে রাহুকেতু মঙ্গলের প্রভাব থাকছে, সপ্তম পতি শনি অষ্টম ঘরে থাকছেন। এই সমস্ত পরিস্থিতি অনুকূল নয়, অতএব সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে। দুজনের মধ্যে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সে নিয়ে সমস্যা আসতে পারে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। সাধারণভাবে জুলাই দু হাজার পঁচিশ পারিবারিক জীবনে কিছু দুর্বলতা আছে।
আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি বুধ দ্বাদশ ঘরে তার গোচরের কারণে এই মাসে একটা অনুকূল ফল দিতে অক্ষম, যেখানে শনি আপনার দ্বিতীয় ঘরের দিকে সপ্তম দৃষ্টি থেকে দেখছে। এই দুটো পরিস্থিতি পারিবারিক বিষয়কে দুর্বল করছে। আর এই মাসে পরিবারে আপনি হয় কোনো সদস্যের সাথে কথা বলা বন্ধ করে দেবেন, অথবা এত বেশি কথোপকথন করে ফেলবেন যেটা বিবাদের জায়গায় যাবে। বিশেষ করে মাসের শেষ দিনগুলোতে যখন মঙ্গলের গোচর আপনার দ্বিতীয় ঘরে থাকবে। এর অর্থ আঠাশে জুলাইয়ের পরে বিবাদের সম্ভাবনা বেশ বেশি, কারণ সেই সময় দ্বিতীয় ঘরের অধিপতির অবস্থান দুর্বল, দ্বিতীয় ঘরে শনি এবং মঙ্গলের সম্মিলিত প্রভাব, এগুলো কিন্তু পারস্পরিক একটা ঝগড়াঝাটি এগুলো আনবে। প্রতিরোধ করতে হবে আপনাদের নিজেদেরকেই। এই মাসে ভাই বোনদের সাথে সম্পর্ক গস্তরে থাকছে, আপনাদের সামনে একটা আচরণ অনুসারে কাজ করতে হবে, চলতে হবে। গৃহস্থালির যন্ত্রপাতি সময় সময় সমস্যা তৈরি করবে, কাঙ্ক্ষিত জিনিস সময় মতো ঘরে আসতে পারবে না, যার ফলে মন বিক্ষিপ্ত থাকবে, ঘরের ভেতরের পরিবেশ কিছুটা দুর্বল থাকবে। গৃহস্থালির বিষয়ে একটু সতর্ক থাকার প্রয়োজন থাকছে এই সময়। প্রতিকার কি করবেন? সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন আর সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করবেন। নিয়মিত কপালে সাবানের তিলকটা লাগাবেন। বিনামূল্যে কিছু কারোর থেকে নেবেন না, এটা উপহার হলেও নয়, সেটা মাথায় রাখবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।